সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি চট্টগ্রাম হাটহাজারী উত্তর মাদ্রাসা তহমনি বাজার সংলগ্ন মিয়া সদাগরের বাড়ি থেকে আপনাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে এই গরুর গোস্ত কোটা হচ্ছে, যে এই গরুর গোস্ত, এখানে প্রায় 5 থেকে 6 হাজার মানুষের মেজবানির আয়োজন করা হয়েছে। এই হাজী আহমেদ হোসেনের মৃত্যুর, তার নামে এই মেজবানির আয়োজন করেছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আগামীকালকে এই দুপুর 12টা থেকে এই মেজবানের খানা শুরু হবে। তাই এই প্রস্তুতি থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা সরাসরি সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি। আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটি আমাদের সাথে শেয়ার করে সবাই সাথে থাকবেন। জি ভাই, এই মেজবানটি যে রান্না বান্নার যে দায়িত্বে আছেন, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। যে আমরা যা জানতে পারি যে এই মেজবানে যে রান্না করবেন, তিনি হলেন বশির বাবুর্চি, মোহাম্মদ বশির বাবুর্চি। আমরা তার সাথে জানতে চাবো যে এই হাটহাজারী যে মেজবান প্রায় 4 থেকে 5 থেকে 6 হাজার মানুষের মেজবানের আয়োজন, তো আপনি এখানে যে দাওয়াত পেয়েছেন কার মাধ্যম থেকে এবং এখানে কত লোকের খানার আয়োজন করেছে এবং আমাদেরকে একটু জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে হাটহাজারী উত্তর মাদার্শা তেমনি, এটা আমার ঘনিষ্ঠ মানুষ, যিনার মেজবানি হচ্ছে, উনি 5 থেকে 6 হাজার লোকের খানা আয়োজন করতেছে। আমার খুব কাছের মানুষ, মুরব্বী ছিলেন আহমদ হোসেন সাহেবের মেজবানে আমরা আয়োজন হচ্ছে আজকে। এই খুব মুরব্বী খুবই আমার কাছের মানুষ আছেন, এই অনুযায়ী আমাকে মেজবানির জন্য আনছে। আল্লাহর রহমতে সবাই বলতেছে আমার হাতের খানা হয়তো ভালো লাগতেছে, এই হিসাবে আল্লাহর রহমত আছে, এটারই মেজবানির জন্য আমি ইনশাল্লাহ। আমার মামা আছে, মামা আছেন?
সুপ্রিয় দর্শক, আমরা আর একটু কথা জানার চেষ্টা করব যে এই মেজবানটি যে আয়োজন করেছেন, যার নামে এই অত্র এলাকার গরিব দুঃখী মানুষের যাদের উদ্দেশ্যে এই মেজবানটি আয়োজন করেছেন, হাজী মোহাম্মদ আহমেদ হোসেনের একমাত্র ছেলে, তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব।
হাজী আহমেদ হোসেন।
আসলে আপনি এই যে আয়োজনটা করেছেন, কত লোকের আয়োজন করেছেন এবং কাদের জন্য আয়োজন করেছেন, আমাদেরকে একটু জানাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মামা দীর্ঘদিন ধরে, আজকে প্রায় 19-20 বছর ধরে আমার মামার সাথে আমাদের পরিচয়। উনি আমাকে নিজের ছেলের মতোই জানে, আমার ওয়াইফ ওনার নিজের মেয়ের মতোই জানে। তো আমাকে জামাই হিসাবে উনি সম্বোধন করে। আমার মাকে উনি বোন ডাকছে, আমার বাবাকে ভাই ডাকছে। তো সেদিক দিয়ে উনি আমাদের খুবই আপন এবং ওনার সুস্বাদু খাবার আমরা অনেক দিন ধরে উপভোগ করতেছি। বিদেশেও উনি আমাদের জন্য রান্না করে করে পাঠাইতো। আমরা বিদেশে থাকি, আমরা প্রবাসী, আমার ফ্যামিলি সহ আমরা বিদেশে থাকি। তো আমার মামা সবসময় আমাদেরকে বিদেশে আমাদের জন্য পাঠাইতো, পার্সেল করে পাঠাইতো।
আমাদের জন্য। তো আলহামদুলিল্লাহ, গত আগস্টের 1 তারিখ আমার আব্বা মরহুম হাজী আহমদ হোসেন সাহেব ইন্তেকাল করেছেন। আমাকে বলতে পারি না, উনি দুঃখিত হয়েছেন, উনি অনেক ভারাক্রান্ত হয়েছিল যেটা খবরটা শুনে। এখন তার কিছু করার নাই, উনি আসে জিয়ারত সিয়ারত করেছিল আমার আব্বার কবর। তারপর যখন উনি ইন্তেকাল করেছেন, এর 5 তারিখ তো আমাদের দেশের মধ্যে আবার নতুন স্বাধীনতা হয়েছিল 5ই আগস্ট। তো এরকম ঝামেলার মধ্যে আমরা কাজটা করি নাই। এখন আল্লাহর রহমতে বৃষ্টি কম আছে, মৌসুম একটু মোটামুটি ঠান্ডা, পরিস্থিতি ভালো আছে, আমরা আয়োজনটা করেছি। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় 5 হতে 6 হাজার মানুষের আয়োজন। তা আমার মামাকে বারবার যে সবকিছু দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ আপনাদের দোয়া কামনা করছি, ইনশাআল্লাহ আগামীকাল খানার আয়োজন হবে, ইনশাআল্লাহ দোয়া করবেন সবাই।
ঠিক মতো হয়,
কাজটা যাতে ঠিকভাবে হয় সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আর উনি আলহামদুলিল্লাহ বাবুর্চি হিসাবে চট্টগ্রাম এবং সারা বাংলাদেশের স্বনামধন্য একজন বাবুর্চি এবং বিদেশেও আল আইন, আবুধাবি, দুবাইতে ওনার অনেক নাম। উনি প্রবাসী ছিলেন এক সময়, উনি প্রবাসে থাকাকালীন অনেক মেজবান, অনেক কিছু রান্নাবান্না করেছে, প্রবাসে ওনার অনেক সুনাম আছে। তো আমি ওনার দীর্ঘ আয়ু কামনা করি, ওনার সুস্বাস্থ্য কামনা করি। এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় আমরা দর্শক, আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে আগামীকালকে এই মেজবানির খানাদানা শুরু হবে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, আপনারা যে যেখান থেকে দেখছেন, আমাদের এই লাইভটি সবাই শেয়ার করে আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক, অটোমেটিক রান্না করা শুরু হয়েছে।
আমরা এই একটু কথা বলবো। এই যে আমরা কিছুক্ষণ আগে বললাম যে এই 5 থেকে 6 হাজার মানুষের যে মেজবানির রান্না চলবে, কিছুক্ষণ পরেই হবে। তারই একজন সহকর্মী ভাইয়ের সাথে আমরা কথা বলবো যে বশির বাবুর্চির সাথে আপনি কত বছর ধরে কাজ করতেছেন?
এর সাথে 12 বছর।
হ্যাঁ?
12 বছর কাজ করে।
তাই না?
জি।
আগামীকালকে কত লোকের আয়োজন করেছে বা কত লোকের রান্না হবে?
6500, 6500, 6500 মানুষের রান্না হবে।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, আমাদের এই লাইভটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার আগামীকালকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই মেজবান অনুষ্ঠান থেকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।